না। স্পষ্ট এবং পরিষ্কার কথা। আর যদি বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করে, তাহলে ভারতের সাথে বন্ধুত্ব সুলভ এবং প্রতিবেশীর সম্পর্ক হতে পারে। তবে ভারত বিগত 52 বছর যে সম্পর্কের পরিচয় দিয়ে এসেছে, সেটি কোনো বন্ধুত্বের পরিচয় না, সেটি স্রেফ শোষণ, শাসন এবং প্রভুত্বের পরিচয় দিয়েছে। আগামী বাংলাদেশে বিএনপি, আমজনতার দল, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন সহ যত রাজনৈতিক দল আছে, সকলের গণমানুষের দাবি ভারতের সাথে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক হবে। ভারত বাংলাদেশের 54 নদীর সম্পর্ক আছে, সেই প্রত্যেকটা নদীর বাঁধ ভেঙে দিতে হবে। আমরা চাই বাংলাদেশের কৃষকরা তাদের শস্য উৎপাদন করে এদেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করবে এবং বাণিজ্যিক সম্পর্ক যেটা আছে সেটা আমরা তাদের সাথে রক্ষা করতে চাই। তবে তাদের কাছ থেকে আমরা ফিরিয়ে নিচ্ছি না, প্রয়োজন হলে ভিন্ন রাষ্ট্র থেকে আমরা আমাদের বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখবো। একই সাথে একটি কথা বলতে চাই, আমরা বর্তমানে উপদেষ্টা পরিষদে কিছু নাবালকদেরকে দেখতে পাচ্ছি। স্পষ্ট কথা, নাবালক। এই যে ফারুকী গতকালকে প্রেস ব্রিফিং করে বলেছে যে সে সমকামীদেরকে প্রমোট করে, তারা নাকি রাষ্ট্র পরিচালনা এবং দেশ পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করছে। এই ধরনের সমকামীদেরকে উপদেষ্টা পরিষদ থেকে অপসারণ করতে হবে। আরেকটা কথা বলছি, এই ফারুকী সেই প্রেস ব্রিফিং এ বলেছে আপনারা রাস্তায় এসে আন্দোলন করুন, আমরা দাবি মেনে নেব। তার মানে তারা ভিতর থেকে উস্কানি দিচ্ছে এই দেশকে অস্থিতিশীল করবার জন্য, হাসিনাকে আবার পুনরায় প্রতিষ্ঠিত করবার জন্য আরেকটি উস্কানি দিচ্ছে এই ফারুকীরা। এদেরকে অবিলম্বে অপসারণ করতে হবে। আমরা আরেকটি কথা বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি, যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি, তাকে অপমানিত অপদস্থ করবার জন্য এই ফারুকীরাই যথেষ্ট। তাই স্যার আপনাকে বিনয়ের সাথে অনুরোধ করছি, এই ধরনের অপদার্থ যারা আছে, এই সমকামীর প্রমোটকারী সমকামী যারা আছে, বহু ব্যবসায়ী যারা আছে, তাদেরকে উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করে প্রত্যেক রাজনৈতিক দলের এবং মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।